বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ 30শে মে বৃহস্পতিবার, এখন 7:48 বাজে। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর বাসি কাজ, ঘর মোছা, জল তোলা সব হয়ে গেছে, কিন্তু বাসি নাইটিটা মানে কালকের নাইটিটা এখনো ছাড়া হয়নি। আমি রান্নাবাড়ি করে চান টান করবো বলে তারপরে ছাড়বো, কেন গরম পড়েছে আর তখন সকালবেলা চান করে রান্নার দিকে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। আর রচা করেছি, যেহেতু কালকে বিকেলে দুধটা শেষ হয়ে গেছে, দুধটা আনতে মনে নেই। আর কালকের ব্লগটা পাবলিশ হয়ে গেছে, এখন খুব তাড়াতাড়ি পাবলিশ করে দিচ্ছি, কেন আমার নেটওয়ার্কের প্রবলেমের জন্য খুব ডিস্টার্ব হচ্ছে, বিকেল সন্ধ্যে হয়ে যাচ্ছে। কিছু মনে করো না বন্ধুরা, একটু দয়া করে দেখে নিও তাড়াতাড়ি ব্লগটা। আর যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার একটা এখানে কাজ মিটে মানে সমস্যায় পড়ে গেছে, ভোটের কাগজ স্লিপটা রিটার্ন চলে গেছে আজকে। আমি ওই জন্য এখনই রান্না বসিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি রান্না করে নিই, ও চান করে পুজো দিয়ে নিই, তারপরে ভোটের স্লিপটা আনতে যাবো। কোথায় যাই না যাই, যদি পারি ক্লিপটা শেয়ার করবো, যদি না পারি তো ক্লিপটা শেয়ার করতে পারবো। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর এক জায়গায় একটা ভালো রেসিপি তৈরি করবো, কী করি না করি এখনই তোমাদেরকে দেখাচ্ছি। চাটা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, দেখলে এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, গরম বলে হালকা করে করে রেখেছি। আর ভাতের সাথে করবো আজকে যে আলু কেটে নিয়েছি পোস্তর মতন, এই মাছের তেল ভাজবো, এতটা না তা বলে অল্প। আর এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি। সবাই তো মাছের ডিম বড়া করে ঝোল করো, কিন্তু আমি করবো মাছের ডিমের কোরমা। কী কী দিয়ে করি কী না করি। আর মাছের ডিমের কোরমার জন্য কারি করতে হবে। এই যে কারিতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এটা তো তোমরা ঝোলও করতে পারো, তোমরা ভাতের সাথে মানে গরম গরমও ভেজে খেতে পারো।
তোমরা করতেও পারো, নাও করতে পারো, আমরা ভাতের সাথে করে। হ্যাঁ। হ্যাঁ।
আর কোরমাতে কী কী লাগে আমি বলে দিচ্ছি। এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, মাছের ডিম নিয়েছি, আদা রসুন বাটা, কিন্তু আমি আলাদা করে বাটিনি, এটা পেস্ট একটুখানি দিতে হয় বলে আদা রসুন পেস্ট। তারপরে হচ্ছে লঙ্কার হলুদের গুঁড়ো অল্প একটু, অল্প হচ্ছে নুন, কাঁচা লঙ্কাটা নেই বলে একটু গুঁড়ো লঙ্কা ঝাল ঝাল হওয়ার জন্য। আর দেবো জিরের গুঁড়োটা দিইনি আমি, এটা ধনের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম। আর দিচ্ছি কালো জিরে, সামান্য পরিমাণ কালো জিরে। আর এটা দিয়ে মেখে এই যে বেসন দেবো, পেঁয়াজ দেবো, সরি পেঁয়াজ, এখানে দুটো পেঁয়াজ করা আছে, একটা তেলের একটা এই কোরমাতে দেবো। কীভাবে কোরমাটা বানাই চলো এই দিকে উপকরণগুলো তো সব দেখিয়ে দিলাম। এবার বেসন দিয়ে এটা মাখিয়ে মেখে তোমাদের সাথে ফিরে আসছি। এখানে মাখানো হয়ে গেছে, এই যে টাইট টাইট করে মাখিয়ে নিয়েছি, বেশি টাইট করতে হবে না। আর এখানে এই যে কোরমাটা করবো বলে এটা মানে কোটিং করে ভাজবো, ওই জন্য ডিমটা করে নিয়েছি, ডিমটা একটু নুন দিয়ে ফাটিয়ে নিয়েছি, এগুলো গোল গোল করে নিই, তারপর তোমাদের সাথে ফিরে আসছি কী করে করছি না করছি। এখন সাদা তেল গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে কোরমাগুলো মানে গোল গোল করে নিয়েছি। আর এইভাবে দিলে তো ছেড়ে যাবে, এই জন্য ডিমে এই যে একটা করে ডিমে একটা কোট করে ছাড়ছি।
এটা বিকালবেলা স্ন্যাক্স আইটেমও বন্ধুরা খুব ভালো লাগবে। মেয়ে এখন খেয়ে একটা রিভিউ দিই। গরম ও সকালবেলা তো দুটো রেখে দিই আর বাদ বাকিটা করবো।
আর এখন খাবো না, সকালবেলা তো। থাক, একটা থাক,
আর ওই যে আর এখানে কটা হচ্ছে। আর যেমন ডিম কষা করা হয়, পেঁয়াজ আদা রসুন দিয়ে পেস্ট করে নিয়েছি, পেস্ট বলছি পেস্ট করে নিয়েছি।
পুজো দেবো।
আর এখানে যা যা দেয় নুন হলুদ নুন মিষ্টি পরিমাণ মতন এটা করে মাছের তেলটা করবো। আর ও স্নান করতে যাও, বৃহস্পতিবার আজকে, আর একটু বেরোবো। চলো কন্টিনিউ রান্না করে তোমাদের সাথে বলে আসছি।
8:45 বাজে। তোমরা ভাবছো এত সকাল সকাল কেন চান করে নিয়েছি, কারণ কি আজকে বৃহস্পতিবার আর কালকে রাতে ফুল নিয়ে এসেছি জানো, ব্লগ পাবলিশ হয়ে গেছে, ব্লগটা অতি অবশ্যই দেখো আর দেখলে বুঝতেই পারবে কালকে রাতে ফুল নিয়ে এসেছি বলে বেশিক্ষণ রাখতে বারণ করেছে। আর মাও ভয় পাচ্ছে যদি ফুল নষ্ট হয়ে যায়, তাই জন্য এখন পুজো দেবো। আর মা বাসন ধুয়ে এনে রেখে দিয়েছে, এই বালতিটাতে জল আছে, এই বালতি থেকে আর একবার ধুয়ে ঘটিতে জল নিয়ে তারপর ঠাকুর মুছবো, সিংহাসন মুছে যখন ফুল দেবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর লক্ষ্মীর ঘটও আমি বসাতে পারি, তাই জন্য লক্ষ্মীর ঘরটাও বসাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করা আছে একবার, তাও আজকের ব্লগে একবার শেয়ার করে দেবো। আর আজকে তো মা নতুন একটা রেসিপি করলো, সেটাই খাবো, খেয়ে তোমাদেরকে দুপুরবেলা রিভিউ দেবো। তো চলো আমি আগে একটু আস্তে আস্তে ঠাকুর ফাকুরগুলো মানে মুছি আর সিংহাসন মুছি, তারপরে পরে আবার দেখা হচ্ছে। আর মা ওখানে এখন ঝোলটা বসিয়ে জল আনতে গেছে, কারণ কি মা আবার স্নান করবে আর আমরা একটা কাজে বেরোবো, দরকারি কাজে বললামই, যদি পারি তো শেয়ার করতে পারবো, কারণ দেখো একটা পার্টি অফিসের ব্যাপার, ওটা তো আর শেয়ার করা যায় না। তো চলো দেখতে থাকো। আর কালকে যে আটাটা ফেরত দিতে গেছিলাম কিন্তু নেয়নি, সেটারও কাজে যাবো, তো সেটা তো অতি অবশ্যই শেয়ার করতে পারবো। এই যে ঝোলটা বসিয়ে দিয়েছে মা, কেমন হয়েছে কমেন্ট করে বলো, আর আমরা খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো। তো চলো আমি এখন একা একা ঠাকুর মাকুরগুলো পরিষ্কার করি। পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুজো টুজো হয়ে গেছে, দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, মানে একটু আগে। আর এই হাত টাতগুলো পুরো সিঁদুরে সিঁদুরে গেছিলো বলে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি। আর মা এখানে হচ্ছে বাতাসার জাল করছে,
হ্যাঁ না
বাতাসার জাল করছে। আর আমি এখানে খাবার বাড়ছি। আমি রুটি খাবো ভেবেছিলাম, তারপর ভাবছি না একটু ভাতই খাই, আর মাছের তেল আমার ফেভারিট, তাই জন্য মা বললো ভাতই খা, তাই জন্য এই কোরমাটা নিয়ে কোপ্তাটা নিয়ে খাচ্ছি। তোমাদেরকে রিভিউ দেবো কেমন হয়েছে না হয়েছে। আর এখানে বড়াও রেখে দিয়েছে, আর খাবো সেটাও একটা নেবো। আর এই যে মাছের তেল আমার তো হেভি লাগে, এটাই খাবো। তো চলো খাবো। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, কিন্তু কালকে থাম্বনেলে দিয়েছি সেটা, কিন্তু হচ্ছে আমি লিখিনি যে কিসের নিমন্ত্রণ, শুধু লিখেছি যে একটা নিমন্ত্রণ পেয়েছি। নিমন্ত্রণ পেয়েছি হচ্ছে 19শে জ্যৈষ্ঠ, আমার জেঠুর বাড়ি, মানে জেঠু মিষ্টি যে ইউটিউবার, তোমরা তো চেনোই, ও অনেকই ফেমাস। ওদের বাড়িতে লোকনাথ পুজো হয় প্রত্যেক বছর। আগের বছরও গেছিলাম, ব্লগ শেয়ার করেছিলাম, এই বছরও যাবো। রাতে দুপুরে খাওয়া দাওয়া করেছে এবছর। আগের বছর করেছিল হচ্ছে রাতে, আর এবছর করেছে দুপুরে, আর বিকালে করে খিচুড়ি বিতরণ করে। সেটাও মা যাবে বলছিল, খিচুড়িটা খেতে খুব সুন্দর হয়, তাই জন্য। আর দুপুরে যাবো যখন, তখন তোমাদের সাথে ক্লিপ শেয়ার করবো। চলো, মা এখন বাসন মাজতে যাচ্ছে, তারপর চান করবে, তারপর যেই দরকারটা যাওয়ার কথা সেটাতে যাবো। চলো আমি এখন খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
সেই তখন বাইরে থেকে এসেছিলাম, মানে বাইরে গেছিলাম, তখন যে বলেছিলাম খেয়ে দিয়ে টিফিনটা খেয়ে যাবো, চান টান করে গেছিলাম, তখন ক্লিপটা শেয়ার করা হয়নি, যেটুকুনি করার করেছিলাম। আর এখন বাজে দুপুর 5, আমি একটু শুয়েছিলাম, ও ফোন দেখছিল, আর দু বালতি নিচ থেকে জল তুলে এনেছে। এখন ওকে খাইয়ে দিই, এই যে মাছের তেল আর এই যে মাছের ডিমের বড়ার তরকারি করেছিলাম, ওকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। আমার শরীরটাও ভালো লাগে কেন দুদিন ধরে হচ্ছে ভাত খেতেই ইচ্ছা করছে না দুপুরে। খাবো, খেয়ে দিয়ে কী করি না করি কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আবার সন্ধ্যেবেলা বেরোবো, ওই কাজটাই পুরো কমপ্লিট হয়নি, তখন যাবো, তখন শেয়ার করবো।
35 হয়ে গেছে, এখন রেডি হয়ে নিয়েছি। তোমরা ভাবছো আমরা এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি হচ্ছে পার্লারে। আইব্রুটা অনেক দিন করা হয়নি, তাই জন্য আজকে আইব্রু করতে যাবো। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলবো, আমি এই সেই দিনকার না, যেদিনকার আমাদের কল লাগলো সেদিনকারেই আমি 100 টাকা পেয়েছি। মা কোনো সময় হয়তো সরিয়ে রেখেছিল, সেই 100 টাকাটা আমি পেয়েছি। এই যে এইটা আমি পেয়েছি, মানে মা হয়তো কোনো সময় সংসারের থেকে সরিয়ে রেখেছিল, সেটাই আজকে আমি পেয়ে গেছি। আজকে না, মানে সেই দিনকারে পেয়েছিলাম, তাই সেটা দিয়েই আজকে ডিনার করবো রাতের বেলায়। চলো দেখতে থাকো। আর এই যে মা রেডি হয়ে গেছে,
রেডি মানে অন্য গায়ে বসে আমাদের সামনেই পার্লার।
হ্যাঁ চলো।
ওই লাইনটা পড়ো, নিয়ে যাওয়ার তো করতে বলেই গেছিল, করতে না।
হালকা হালকা মানে অনেকটা লেগেছে জানো, আরে এগুলো কতটা লেগেছে। সবে এসছি। আর যেটা বললাম যে ওই পয়সা বাঁচিয়ে, মানে সংসার থেকে পয়সা বাঁচিয়ে যে খাবার নিয়ে আসবো, আনিনি।
কাগজটা দে।
আর এই যে মায়ের ভোটের স্লিপ চলে এসছে, না 1 তারিখে ভোট আমাদের এখানে, মায়ের স্লিপ এসে গেছে। আমি তো এখনো দিনকার, আমার বয়স হয়নি এখনো। আর এখানে সবারই এসে গেছে, মায়েরটা আজকে নিল। মানে ওই যে বলে না, বড়োর থেকে ছোট শেখে, আমরাও এবার থেকে শিখছি।
বড়রা যেমন করবে ছোটরা সেরকমই শিখবে।
বড়রা যেইটা ভুল করবে, যেটা দেখবে, মানে বড়রাই শেখাচ্ছে ছোটদেরকে, আমরাও শিখে গেছি বড়দের থেকে।
বাজে হচ্ছে 9টা 17। অনেকক্ষণ পর আবার এলাম সেই পার্লার থেকে এসে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, দেখে টেকে তারপর এখন 9টা বেজে গেছে। উঠে আমার খাবারটা আমি রেডি করে নিয়েছি। আজকে পুরোপুরি আমিই করেছি, আম কাটা থেকে মাখা থেকে পুরো মানে চিড়ে দই পুরোটা আমিই মেখেছি, আজকে মা কিছু করে দেয়নি। এই যে এটাই হচ্ছে আজকে আমার রাতের খাবার। মানে চেয়েছিলাম, মানে ওই যে সংসার থেকে বেঁচেছিল যে টাকাটা, ওটা দিয়ে ভেবেছিলাম কিছু খাবো, তারপরে শরীরটা এত খারাপ করলো, দোকানে গিয়েও ফেরত চলে এসেছি। মায়েরও শরীরটা খারাপ, ওই যে মা এখন শুয়ে আছে ওই যে, তাই জন্য মা কি খায় দেখি, জানি না কি খাবে, সেটা তোমাদের সাথে কালকের ব্লগে শেয়ার করবো। আর আমি তো এই যে চিড়ে দই মেখে নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো চিড়ে দই মেখেছি, এটা এখন আমি খাবো আর খেয়ে শুয়ে পড়বো। আর বলে না বড়দের থেকেই ছোটরা শেখে, এটাই আমাদের সাথে আজকে হয়েছে। বড়রা যেই কর্ম করবে ছোটরাও তো সেই কর্মই করবে, বলো। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা যদি ভালো লাগে থাকে সারাদিনে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর মা আজকে যে নতুন মেনুটা রান্না করেছে মাছের ডিমের কোপ্তা দিয়ে, কোপ্তা কারি, মাছের ডিমের কোপ্তা কারি, সেটা রেসিপিটা আজকে হেব্বি হয়েছে খেতে। দুপুরের খাবারটা হেব্বি খেয়েছি, তোমরাও একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। তো চলো এখানেই শেষ করলাম ব্লগটা। একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। টাটা, কালকে আমরা নতুন একটা ব্লগের সাথে দেখা হবে। Tata, good night.